যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড লাগবে কমেন্টে সবাই বলো, কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দাও গাইস। যাদের যাদের ডায়মন্ড লাগবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তোমরা জিতে নিতে পারো ফ্রি ডায়মন্ড। কত ডায়মন্ড লাগবে কমেন্টে শুধু বলো সবাই, কমেন্টে সবাই বলো গাইস, কমেন্টে বলো সবাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা ডায়মন্ড নিতে পারবা। সবাই সাবস্ক্রাইব করে দাও গাইস, তাহলে তোমরা জিতে নিতে পারো উইকলি মেম্বারশিপ। সবাই কমেন্ট করো যে আমি ডায়মন্ড চাই, সবাই কমেন্ট করো যে আমি ডায়মন্ড চাই, তাহলে তোমরা ডায়মন্ড নিতে পারবা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে তোমরা উইকলি মেম্বারশিপ নিতে পারো। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইস। যাদের যাদের ডায়মন্ড লাগবে কমেন্টে বলো। সবাইকে সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা নিতে পারো উইকলি মেম্বারশিপ। যাদের যাদের উইকলি মেম্বারশিপ লাগবে কমেন্টে বলো যে আমি লাগবে ভাই, সবাই কমেন্টে বলো।